নমস্কার। শীতের দিন, বেলা গড়িয়ে আসছে, আকাশের নিচে বসে আছি কবিতা পড়ব বলে। আলো কমে আসছে, কম দেখার সময় আসছে এখন। তো যাই হোক, এই সময়ে পত্রিকা থেকে কবিতা পাঠের সময়, পত্রিকা থেকে কবিতা পাঠের পর্বে আজকে কবিসভার দু হাজার তেরোর জানুয়ারি সংখ্যা থেকে কয়েকটি কবিতা পড়ব। এক একজন কবির একটি করে কবিতা পড়ব। এখানে অনেক খ্যাতনামা, অধিকখ্যাত, অল্পখ্যাত এবং অখ্যাত অনেকের কবিতা এই সংখ্যায় রয়েছে। সেখান থেকে আমি একটি করে কবিতা পড়ব। ওই একই কথা, পাঠজনিত কারণে যাবতীয় ত্রুটি হবে, তার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি চেষ্টায় আছি ত্রুটিমুক্ত হবার। জানি না এই বয়সে কতটা ত্রুটিমুক্ত হতে পারবো, নাকি আমি পুরোটা ত্রুটি দিয়েই আমি তৈরি, নির্মিত, ত্রুটি দিয়েই আমি নির্মিত, তাই ত্রুটিমুক্ত হলে হয়তো আমার আর কোনো অস্তিত্বই থাকবে না। যাই হোক, সে ভিন্ন কথা। এখন সরাসরি পত্রিকা থেকে কবিতা পাঠের পর্ব। প্রথমে পড়ব মলয় রায়চৌধুরীর একটি কবিতা, অবন্তিকা তোর জন্যে তোকে নিয়ে তোকে লেখা। এই শিরোনাম, এই শিরোনামে তার অনেকগুলি কবিতা ছিল। সেখান থেকে আলফা ফিমেল বিড়ালিনী, আলফা ফিমেল বিড়ালিনী এই কবিতাটি আমি এখন পড়ব। কবিতাটি ঈষৎ বড় এবং একটু জটিল হবে আমার পাঠে এবং আপনাদের শ্রুতিতে, উভয় ক্ষেত্রেই জটিল হতে পারে। কিন্তু মলয় রায়চৌধুরী এই নামটি মাথায় রেখে আমাকে পড়তে হবে এবং আপনাদেরকে শুনতেও হবে সেই হিসাবে।
ক্যাটওয়াকে শোস্টপার, ক্যাটওয়াকে শোস্টপার, শব্দহীন আলতো স্টিলেটো ফেলে দেহের আলোয় মেলে ধরছিস তুই বাঁকের বদলগুলো হাসির হদিশ ভুলে। ঠিক যেন ইমলিতলার তিনতলা থেকে বারবার ভাবাচ্ছিস দু থাবার তুলোট ম্যাজিক। অবন্তিকা আলফা ফিমেল বিড়ালিনী, কোলে নিয়ে আদর করিস যাকে, তারই চরিত্র তোকে চেপে ধরে সাদা কালো সাদা বাদামি ধূসর। তারই চরিত্র তোকে চেপে ধরে কালো সাদা বাদামি ধূসর। নক্ষত্র ক্লোনিং চোখে অর্গল ছেঁড়া তোর লিভ ইন, কোনো পৌরাণিক ঋষির রেশমি ঠোঁটে দরজা বর্জিত কিছু অ্যাগ্রেসিভ আঁচড় কামড়। তুই কি নীলাভ দূরত্বে থাকা অরুন্ধতী, নাকি তুই হবির্ভূ সন্নতি কলা অনসূয়া ক্ষমা শ্রদ্ধার কোঁকড়া ঘনান্ধকারে দুপাশে দর্শক নিয়ে ক্যাটওয়াকে হাঁটছিস দেশকালহীন? নাকি তুই হবির্ভূ সন্নতি কলা অনুসূয়া ক্ষমা শ্রদ্ধার কোঁকড়া ঘনান্ধকারে দুপাশে দর্শক নিয়ে ক্যাটওয়াকে হাঁটছিস দেশকালহীন? তাই তোকে বর্ণ সংকর করা কতই সহজ দেখ। অদূরে আদুরে অনাস্তিক, আদুরে অনাস্তিক নিজেই নিজেকে চেটে অহরহ স্পিক অ্যান্ড স্প্যান থাকবার যৌনতার নরম মডেল তোর আদি মা বা পূর্বপুরুষ ছিল কি না কেউই জানে না। দেখতে কীরকম গায়ের আদল কণ্ঠস্বর, শ্বাসে তোর পাখির উড়াল গান, ইঁদুরের মৃত্যুমুখী খেলা, মাছেদের ঘাই। অবন্তিকা অধুনান্তিকা, তোকে সীমা দিয়ে বেঁধে ফেলা অসম্ভব। কোন পুরুষ, কোন পুরুষ, কোন পুরুষ, কোন পুরুষ? Taimur, Attila, Hun, Caligula, Pol Pot, Robespierre, না, তোর প্রেম অনির্ণেয়, তবু তুই ক্যাটোয়াকে গ্রীবা তুলে আমাকে খুঁজিস। মলয় রায়চৌধুরীর কবিতা পড়লাম। এটা একবার শুনে ফলো করা সম্ভব হবে না। যাদের কাছে মলয় রায়চৌধুরীর রচনা সমগ্র আছে বা এই অবন্তিকা তোর জন্য তোকে নিয়ে তোকে লেখা এই সংগ্রহ যার কাছে আছে, তিনি তো পড়তে পারবেনই, বারবার পড়বেন। আর যারা শুনলেন তারা খোঁজ খবর নিয়ে কাছাকাছি যাদের কাছে এই বই বা এই সংগ্রহ সংকলন যাদের কাছে আছে সংগ্রহ করে পড়তে পারেন। কবিতাকে নিয়ে কত রকমভাবে এক্সপেরিমেন্ট হয়েছে, কবিতায় শব্দ ব্যবহারের কত রকমের মানে পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সেগুলো এই সমস্ত ব্যক্তিদের লেখা না পড়লে অনুভব করা যাবে না। এখন আমরা অতি তরল খেতে পান করতে অভ্যস্ত হয়ে পড়ায় কবিতা যে কত দূর এগিয়েছিল, কবিতাকে নিয়ে যে কত কিছু হয়েছে, সেসব খোঁজ খবর আর আমরা রাখছি না। সেটা রাখা উচিত। রাখলে কি হয়, আমরা যদি অতটা পরিমাণ এগিয়ে নাও থাকতে পারি, তবু সেই পাঠ আমাদেরকে কোথাও যেন খানিকটা ভিন্নতর হতে সাহায্য করতে পারে, আমাদের ভাষাকে খানিকটা স্মার্ট করতে সাহায্য করতে পারে, আমাদের চিন্তার চেতনাকে বিস্তৃত করতে সাহায্য করতে পারে, আমাদের লেখার মধ্যে বিভিন্ন অনুষঙ্গ, তথ্য, মিথ, এই সমস্ত ব্যবহারের কলাকৌশল আমাদেরকে শেখাতে পারে। সেই কারণে মলয় রায়চৌধুরীর মতো লোকেদের লেখা পড়া জরুরি। পরিশ্রম করে পড়তে হবে এবং পরিশ্রম করলে পরে শক্ত ফল ভেঙে যেভাবে তার থেকে রস আহরণ করতে হয়, সেই রকমভাবেই এই কবিতাকে পাঠ করতে হবে। এ কোনো স্বরক্ষেপণের, কোনো বিনোদনের, তথাকথিত কোনো বিনোদনের বিষয় নয়। আচ্ছা, এরপর আমি হাসান রোবায়েতের হাসান রোবায়েতের একটি কবিতা পড়ব। কবির নাম হাসান রোবায়েত, তার কবিতার নাম আর্ট ক্যাম্প দশ। এটাও বোঝা যাচ্ছে যে আর্ট ক্যাম্প হয়তো একটি সিরিজ আছে, তার থেকে দশ নম্বর কবিতাটি এখানে আছে। গোছানো কথাগুলো খুব খুব পড়ছে, গোছানো কথাগুলো খুব খুব পড়ছে, পিয়ানোতে পায়ের আওয়াজ, শীতের দীর্ঘ ফাঁক, লাল সোয়েটার। বোনার শেষ থেকে শীতের দীর্ঘ ফাঁক, লাল সোয়েটার বোনার শেষ থেকে কিছুটা কুরুশ। মেয়েটার দুহাত প্রতিদিন ক্যারাভান গোঁজে।
পাখি জমলেও পালকের মজা থামছে, দু একটা নখের শব্দ স্নান ভেঙে টেবিলের কোমায়। পায়ের ঘুম থেকে দৌড়াচ্ছে জুতো, যেটুকু পথের ছিল সেলাইয়ের নেশায় জেরবার। ব্রেসিয়ার পালানো স্তন আলো কামড়ে দেয়াল, ফুল ভাঙলেই বোঁটার আহা। ব্রেসিয়ার পালানো স্তন আলো কামড়ে দেওয়াল, ফুল ভাঙলেই বোঁটার আহা। কার অবধি চলাচল হাওয়া সবুজ, বাড়ি থেকে ভাসছে সুসাইড। কিছু নার চাওয়া দুমড়ানো কাঠ শেখাতেই দুফুর ফাটছে পাশবালিশের তুলোয়। এখানেও তাই, এখানেও শব্দ প্রয়োগ, ছবিগুলির কল্পনা সবই কোথাও যেন ভিন্নতর। তাই এসব লেখা আমাদিকে ভিন্নতর হতে খানিকটা সহযোগিতা করবে বলে আমার বিশ্বাস। এরপর অনিন্দু অনিন্দ্য রায়ের কবিতা পড়ব। অনিন্দ্য রায়, অনিন্দ্য রায়ের বিমেরুকরণ, এটাও একটি সিরিজ কবিতা। এখান থেকে আমি, উনি সিরিজ কবিতার সাত আট নয় এভাবে নাম্বারিং করেছেন, তার মানে তার আগে আরও কবিতা ছটা আছে। আমি সাত নম্বর কবিতাটি পড়ব, বিমেরুকরণের সাত নম্বর। হলুদ বাটার ঘ্রাণ, রুদ্ধশ্বাস, পাই কেরামতি, বন্ধুর জানালা, কাব্য আমার ইন্দ্রিয়, রাঁধতে শিখিনি দুজনা, দুইজনা, রাঁধতে শিখিনি দুইজনা। একটু খেয়াল করবেন, আমি এখানে কবিতাগুলো কোনো কোনো জায়গা দুবার করে পড়ছি দুটো কারণে। একটা কারণ হচ্ছে যে আমার পড়বার সময় কিছু আমার নিজস্ব কিছু অসঙ্গতি থাকছে, সেই কারণে আমি ওটাকে রিপিট করে সঠিকটা পড়বার চেষ্টা করছি। আমি কোনো এখানে কোনো অভিনয় দক্ষতা দেখাচ্ছি না, আমি সঠিক পাঠটাকে পরিবেশন করবার, আপনাদের কানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর দ্বিতীয় কথা, যেখানে যেখানে একটু অতিরিক্ত রকমের কাজ বা একটু সচেতনতার লক্ষ্য করছি আমি, সেই জায়গাগুলোকেও আমি দ্বিতীয়বার করে পড়ে শোনাবার চেষ্টা করছি। আবার পড়ি। হলুদ বাটার ঘ্রাণ, রুদ্ধশ্বাস, পাই কেরামতি, বন্ধুর জানালা, কাব্য আমার ইন্দ্রিয়, রাঁধতে শিখিনি দুইজনা। উপোস তার চেয়ে সস্তা, খাদ্যই চতুর, হাওয়ায় ফুলিয়ে মন্দা সহজে ওড়ায়। পরে শিলনোড়ায় সাক্ষাৎ, শরীর ঘেঁষতে থাকে লেই অবধি, ঘামি ততখানি। নিজেকে খাওয়ার সুখ কি বলবো সেই শিখলাম।
এটা আমি অন্য আর এক রকমভাবে পড়ি, আমার মানে মনে হচ্ছে আমি অন্য রকমভাবে কবিতাটাকে আমরা পড়তে পারি। হলুদ বাটার ঘ্রাণ, বন্ধুর জানালা, রাঁধতে শিখিনি দুইজনা। উপোস তার চেয়ে সস্তা, হাওয়ায় ফুলিয়ে পরে নীল শিলনোড়ায়, উপোস তার চেয়ে সস্তা, হাওয়ায় ফুলিয়ে পড়ে শিলনোড়ায়, শরীর ঘষতে থাকে, নিজেকে খাওয়ার সুখ সেই শিখলাম। রুদ্ধশ্বাস পাই কেরামতি, কাব্য আমার ইন্দ্রিয়, খাদ্যই চতুর, মন্দা সহজে ওড়ায়। সাক্ষাৎ লেই অবধি ঘামি ততখানি, কি বলবো, কিছু বলছি না। অঞ্জন বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা পড়ব। কবিতাটি খুব ছোট্ট, কারুকৃতি। কাশফুলে হাওয়া লেগেছে সকালে, সুচেতন কারুকৃতি, নৃত্যের ঢঙে দাঁড়িয়ে রয়েছে ফুটে ওঠা সম্প্রীতি। আবার পড়া যেতে পারে, মাত্রই তো চারটে লাইন। কারুকৃতি। কাশফুলে হাওয়া লেগেছে সকালে, সুচেতন কারুকৃতি, নৃত্যের ঢঙে দাঁড়িয়ে রয়েছে ফুটে ওঠা সম্প্রীতি। দেবাশিস মুখোপাধ্যায়ের একা কিন্তু একা নয়, একা একা একা, আবার একা নয়, না না না, নার ভিতরে হ্যাঁর উপস্থিতি, ঠিক মুখের কাছে মুখের আয় আয় করছে আয়না, আর খালি ঘরটায় নৈশব্দ নেই, জল পড়ছে, বাতাস শ্বাস নিচ্ছে, আর স্লিপারে তুলি চালাচ্ছে পা। বৈজয়ন্ত রাহা, ধার। তোমার সঙ্গে ঠিক একবার করে দেখা করি, কারণ তোমার লক্ষ্য কখনো ভুল হয় না। হাতের বল্লমটা ঠিক বেঁধাতে পারো বুকের একেবারে মধ্যিখানে, যেখানে বড় আদরে রাখা আছে তোমার মুখ, আর চেটে নিতে পারো হাতের রক্তমাখা নখ।
কত যত্ন করে তুমি উপহার দিয়েছ অনিকেত রেখা, তাই শুধু হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তুমি মাতম মানাও, উল্লাস করো, চারপাশে বেজে উঠুক ঢোল করতাল, উৎসব হোক, কারণ তুমি আরও একবার আমাকে হত্যা করেছ। জেনে রেখো, ভালোবাসার জন্য আমি অন্য আকাশ থেকে সূর্য ধার করি না, অন্যের আলো আমি তোমাকেই ফিরিয়ে দিলাম। এখন আজীবন হাঁটব, এই রাস্তা ছাড়া আমার আর কিছু নেই। ওয়াসেফুজ্জামানের একটি কবিতা অফুরান। রাত জাগা তারাদের প্রমোদ বাসরে উজ্জ্বল এক ভিখারি চাঁদ ওঠে। রাত জাগা তারাদের প্রমোদ বাসরে উজ্জ্বল এক ভিখারি চাঁদ ওঠে, তোমার পরিশ্রান্ত শরীরের ঘামটুকু শুষে নিতে, নির্লিপ্ত সন্ন্যাসীর মতো। নোনা জল ঘেরা বালুতটে তখন নবজাত কচ্ছপদের জীবন চেনার বিষাক্ত চুম্বন, স্ফূর্তি ও স্পন্দনে হাহাকার ভরা ভবিষ্যতের মাতাল হাতছানি। আলোকবর্ষ দূরের ছায়াপথ থেকে শোনা যায় বিমোহিত নক্ষত্রের নিঃশব্দ ইমন কল্যাণ। মাটি থেকে উথলে ওঠা জ্যোৎস্নার বর্ণিল কামগন্ধে অফুরান তুমিও নিষিক্ত হও এভাবেই, অনাস্বাদিত সূর্যের তীব্রতম স্পর্শ পাবার বিনম্র বেদনায়। কল্যাণী লাহিড়ী, হাসি নামানো ভোরাই। হাসি নামানো ভোরাই, ছোট কবিতা, পাঁচ লাইন, পাঁচ লাইনের কবিতা, খুব ছোট, হয়তো কবিতাটা আমি দুবারও পড়তে পারি। বাতাস কিভাবে চৈত্রের স্বর থেকে লুটছে বৃষ্টি রাত, আঁধার ধরা শূন্য ঘর, সুরহীন চাঁদনি চক, হাঁটার কারণে হাঁটছে সবাই, নার্সারি টিচার মন দিয়ে আঁকে নীরাবাহার, আঁকে হাসি নামানো ভোরাই, কথা বলে নীরার সঙ্গোপন। আবার পড়ি। বাতাস কিভাবে চৈত্রের স্বর থেকে লুটছে বৃষ্টি রাত, আঁধার ধরা শূন্য ঘর, সুরহীন চাঁদনি চক, হাঁটার কারণে হাঁটছে সবাই, নার্সারি টিচার মন দিয়ে আঁকে নীরাবাহার, আঁকে হাসি নামানো ভোড়াই, কথা বলে নীরার সঙ্গোপন। পত্রিকা থেকে কবিতা পাঠ আজ এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।